ये कश्मीरी कहवा है। इसको इसमें आलमंड, कैशूनट, इलायची, सैफरान, काहज़बान, सपिस्तान, रोज़ लीव्स, हनी सब मिक्स होके ये कहवा बनता है, कश्मीरी कहवा। ये हम कश्मीर से यहाँ पे आए हैं खादी मेले में। हमारा यूनिट चलता है P M E G P का। हमने यहाँ पे ये लगाया, फर्स्ट टाइम लगाया हुआ, बहुत ही रेफरेंस। हाँ जी सर।
আমাদের এই কাশ্মীরি কাওয়া যে স্যাফরন টি, এটাই এখন ইউনিক, বাকি তো সবই পুরনো হয়ে গেছে।
সাড়া কেমন?
সাড়া খুবই ভালো এবং আহ, সবাই খাচ্ছে। আর মেলাতে এটা একটা নতুন জিনিস ভাবে আহ, সবাই দেখছি, সবাই একবার টেস্ট করে নিচ্ছে আর কি।
কি নাম আপনার?
জগবন্ধু অধিকারী।
কি দায়িত্ব আছে পদে?
আমি কম্পিউটার অপারেটর।
এটা একটা মানে নতুন ধরনের টেস্ট, কারণ আমরা নর্মালি চা খাই, চা দোকানে যাই বা নিজেরা বানিয়ে বাড়িতে খাই, সেই চা চা এখানে পাবেন না। এটা হচ্ছে বিভিন্ন মানে কাশ্মীরি প্রোডাক্ট যেগুলো, যেমন কাজু, হুম আলমন্ড, তারপরে কেশর, এইসব দিয়ে তৈরি।
হুম।
আরও কিছু কিছু ম্যাটেরিয়ালস আছে
এটা কেমন খেতে?
এবং সত্যি টেস্টি।
আর দাম কেমন?
দাম রিজনেবল, মানে আমরা নর্মাল চা খেলে যেমন দশ টাকা, বারো টাকা বা কোথাও কোথাও পনেরো টাকাও নেয় স্পেশাল চা হবে, কিন্তু এখানে কুড়ি টাকার চা। আরও যারা খাবেন বা যারা আছেন মেলাতে, হ্যাঁ, ওদের ওনাদেরও ভালো লাগবে।
অনেকেও তো খাচ্ছে বুঝলাম।
সুভাষচন্দ্র জানা, হুম, তমলুক বাড়ি।